বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বাংলাদেশে দ্রুত সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন। তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগদান উপলক্ষে নিউ ইয়র্কে অবস্থানকালে জাপানের পাবলিক ব্রডকাস্টার NHK ওয়ার্ল্ডের সাথে এক সাক্ষাৎকারে এই সংকল্প ব্যক্ত করেন। সাক্ষাৎকারে ড. মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার করা এবং সেটা হলেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ড. মোহাম্মদ ইউনূস বলেন, তরুণরা তাদের জীবন দিয়েছে। তিনি এ ঘটনাকে বিপ্লব নামে অভিহিত করেছেন। তিনি নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে অন্তর্ভুক্ত করার বিষয়ে তার অবস্থানের ইঙ্গিত দেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সংকটময় সময়ে বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানের কাছ থেকে সহায়তার অপেক্ষায় রয়েছে। দেশের অর্থনীতি পুনর্গঠন এবং সেখানে গণতন্ত্রকে দৃঢ়মূল করতে সহায়তার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য। গাছ লাগাই পরিবেশ বাঁচাই শীর্ষক প্রতিপাদ্যে রাজশাহী মহানগরীতে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল মহানগরীর মেহেরচণ্ডী ফ্লাইওভার রেল ক্রসিং এলাকায় গাছের চারা রোপণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহীর বিভাগীয় কমিশনার ড. দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। রাসিকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় রাজশাহী সিটি কর্পোরেশন ১,০০০ বৃক্ষরোপণ কার্যক্রম বাস্তবায়ন করছে। উদ্বোধনী অনুষ্ঠানে রাসিক প্রশাসক বলেন, জীবের অস্তিত্ব ও পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাপক বৃক্ষরোপণ করতে হবে। এছাড়া মহানগরীর সৌন্দর্য বর্ধনের উদ্দেশ্যে মহানগরীর গুরুত্বপূর্ণ সড়কসমূহে বিভিন্ন জাতের শোভাবর্ধক গাছের চারা রোপণ করা হচ্ছে। বৃক্ষরোপণের সাথে সাথে এগুলোর পরিচর্যা করতে হবে। নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৩ শহীদ পরিবারের মাঝে বিএনপির পক্ষ থেকে অনুদান প্রদান করা হয়েছে। গতকাল সন্ধ্যায় সিংড়ার সোয়াইড ফুটবল মাঠে অনুদানের চেক হস্তান্তর করেন সাবেক উপমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। অনুষ্ঠানে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের রক্ত বৃথা যাবে না। দুর্নীতি আর দুর্বৃত্তায়ন নির্মূল করে বৈষম্যমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। দেশের গণতন্ত্রকে টেকসই ভিত্তির উপরে দাঁড় করাতে হবে। এই লক্ষ্যে সকলের প্রচেষ্টাকে সমন্বিত করে সামনে এগিয়ে যেতে হবে। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা শহীদ সোহেল রানা, শহীদ হৃদয় আহমেদ এবং শহীদ রমজান আলীর পরিবারের হাতে ১ লাখ টাকা করে অনুদান প্রদান করা হয়।
চাঁপাইনবাবগঞ্জে গ্রাম আদালত কার্যক্রম বিষয়ে সচেতনতা তৈরিতে প্রচার প্রচারণা কার্যক্রমে গতিশীলতা আনার লক্ষ্যে অংশীজনদের নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাওয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম শাহিদ, বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের জেলা ব্যবস্থাপক হাফিজ আল আসাদ। সভায় চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক, ইমাম ও স্কাউট নেতৃবৃন্দ অংশ নেন। সভায় জানানো হয়, চাঁপাইনবাবগঞ্জ সদরে দায়েরকৃত ১৯৯টি মামলার নিষ্পত্তি হয়েছে ১৩৯টি, শিবগঞ্জে ২৯৪টি মামলার নিষ্পত্তি হয়েছে ১৯৯টি, গোমস্তাপুরে ১৬৫টি মামলার নিষ্পত্তি হয়েছে ১৩৪টি, নাচোলে ২৪৮টি মামলার নিষ্পত্তি হয়েছে ১৭৪টি এবং ভোলাহাটে ১৩৮টি মামলার নিষ্পত্তি হয়েছে ১২০টি। সভায় গ্রাম আদালতের ইতিবাচক দিক তুলে ধরা হয়। দেশে আজ জাতীয় কন্যা শিশু দিবস পালিত হচ্ছে। দিবসটির এবছরের প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তার বাণীতে বলেন, আজকের কন্যা শিশুর মধ্যেই সুপ্তভাবে বিরাজ করছে আগামী দিনের আদর্শ মা। আর একজন আদর্শ ও শিক্ষিত মা একটি আদর্শ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেন, কন্যা শিশুদের চোখে আগামী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে সরকারের বিভিন্ন দপ্তর ও সংস্থা। স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে দিবসটি উদযাপনে অধীনস্থ জেলা ও উপজেলা দপ্তরগুলোকে কর্মসূচি পালনে নির্দেশনা দিয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৮%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ২টো বেজে ৫ মিনিটে।